সাত সকালে আবারো যান দুর্ঘটনার শিকার এক বাইক আরোহী। ঘটনার বিবরণে জানা যায়, মঙ্গলবার সকাল আনুমানিক 10:30টায় উদয়পুর রাজধরনগর সড়কে পণ্য বোঝাই অটো গাড়ি ও বাইকের মধ্যে মুখোমুখি সংঘর্ষ বাধে। এর ফলে TR 08 F 5061 নম্বরের বাইকে থাকা চালক মুহূর্তের মধ্যে ছিটকে পড়ে রাস্তায়। কিন্তু দুর্ঘটনার সাথে সাথে পণ্য বোঝাই গাড়ি চালক ঘটনাস্থল থেকে চম্পট দেয়। পরবর্তী সময়ে পথ চলতি সাধারণ মানুষ দুর্ঘটনা দেখতে পেয়ে তৎক্ষণাৎ খবর দেয় উদয়পুর দমকল বিভাগে। দমকল কর্মীরা দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহত ব্যক্তিকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে টেপানিয়া জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসা করানোর জন্য। বর্তমানে আহত বাইক চালক ইমাম হোসেন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে বলে জানা যায়। প্রতিদিন যেভাবে উদয়পুরে বাড়ছে বাইক ও গাড়ি দুর্ঘটনা, তাতে করে রাস্তায় চলাচলকারী নিত্য পথযাত্রী থেকে শুরু করে অন্যান্য দূরপাল্লার যাত্রীদের মধ্যে এক ভয়ের পরিবেশ সৃষ্টি হয়েছে। রাজধরনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
হঠাৎ বাইক আর
গ্যাসের সিলিন্ডার পড়ছে না?
বাইকটা আইতে লাগছিল আর অটোটা এমনি মুখ চালিত লাগছিল, আর তখন সঙ্গে সঙ্গে লাগিয়ে গেছে।
কোন জায়গায় ঘটনা?
ওই তো এই জায়গাতে, এই জায়গাতেই ঘটনা।
জায়গার নাম?
জায়গাটা এইটা, এখানে, এখানে, যেখানে দাঁড়াই আছি এখানে।
জায়গার নাম কি?
রাজধরনগর, রাজধরনগর, রাজধরনগর।
চিনা গেছে রুগী?
হ্যাঁ, চিনা গেছে।
কেমন?
আমরা এই এলাকার, এই জামজুড়ি পঞ্চায়েতের জনগণ।
ইনজুরি হয়েছে কেমন?
প্রচন্ড ইনজুরি হয়েছে, বাঁচে কিনা সন্দেহ আছে।
এখন কই গেছে?
এখন টেপানিয়া হসপিটাল নিয়ে গেছে।